আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি মোহাম্মদ রুহুল আমিন। আমি গতদিন আপনাদের দেখাইছি যে একটি মডুলারের মাধ্যমে কিভাবে রাউটার এবং অনু চালানো যায়। তা এক ভাই একটা কমেন্ট করেছে, যদি কমেন্টটা আপনাদের দেখাই, দেখুন। আমি একটা ভিডিও দেখলাম, যারা এসব মডিউল দিয়ে বানাইছে তাদের অনু রাউটার নষ্ট হয়ে গেছে। কারণ কি? কারণ হলো এই মডুলার বেশি ভোল্টেজ হয়ে থাকে মাঝে মাঝে। ব্যাটারি যখন লো মোডে চলে আসে তখন এই মডুলারে ভোল্টেজ 20 ভোল্ট হয়ে যায়, তাই অনু রাউটার নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এখন বিস্তারিত আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আমি যে মডুলারটি ব্যবহার করেছি, এই ভাই প্রণয় ঘোষ প্রণয়, তিনি দাবি করেছেন যে এই মডুলারে অনু এবং রাউটার নষ্ট হয়ে যাবে। এই কথাটি আসলেই সত্য কিনা সেটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। আমরা এই অনুর মধ্যে যে ভোল্টেজটা ঢোকানোর জন্য মডুলারটি ব্যবহার করছি, সেই মডুলারে আমরা এখন 12 ভোল্ট ঢোকাবো। একটু আগে এসে 12 ভোল্ট হয়েছে কিনা দেখান। ঠিক আছে, 12 ভোল্ট হয়েছে। এখন আমরা অনু এবং রাউটারের যে মডুলারটি সেট করেছি তাতে আমরা 12 ভোল্ট ঢুকিয়ে দিলাম। 12 ভোল্ট ঢুকানোর পরে আমাদের 20 মিলি অ্যাম্পিয়ার লোডে নিয়েছে এই মডুলারটি। এখন আপনাদের চেক দিয়ে দেখাবো কোনটায় কত ভোল্ট আছে। এজন্য আমরা মিটার নিয়ে নিচ্ছি, একটা মিটারের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। মিটারটি খেয়াল করবেন, এখানে 12 ভোল্ট, এখানে মিটার। মিটারটিতে যদি আমরা 5 ভোল্ট, 5 ভোল্ট আছে, দেখতে পাচ্ছেন 5 ভোল্ট। তাহলে এটা আমার রাউটারের লাইন, আর এটা হচ্ছে আমার অনুর লাইন। যদি অনুর লাইন আপনাদের দেখায় 8 ভোল্ট, তাহলে এই ভাইয়ের কথা অনুযায়ী যদি ব্যাটারির ভোল্ট কমে যায় তাহলে এখান থেকে ভোল্ট বেড়ে যাবে, এবং ভোল্ট বেড়ে গেলে পরে আমার অনু আর রাউটার নষ্ট হয়ে যাবে। এজন্য আমরা ব্যাটারি ভোল্টেজ কমাইতে থাকবো। ব্যাটারি 11 ভোল্ট নেমে গেল, তারপরে ব্যাটারি 10 ভোল্টে নেমে আসলো, তারপরে 10 ভোল্ট থেকে আস্তে আস্তে আমরা 9 ভোল্টে চলে আসলাম। চলে আসার পরে আমরা 9 ভোল্ট থেকে আরও কমালাম, কমিয়ে দেওয়ার পরে আমরা 8 ভোল্টে যখন আসলাম তখন 6 ভোল্ট হয়ে গেছে। ভোল্টেজ কিন্তু বাড়ে নাই, ভোল্টেজ কমছে। আর কোনো ডিভাইসে ভোল্টেজ কমে গেলে নষ্ট তো হওয়া দূরের কথা, সে আরও ভোল্টেজ কম পাওয়ার কারণে তার মাথা বিগড়ায়া যায়, নষ্ট হবে না কিন্তু জিনিস ভালো থাকবে, কিন্তু সে ওইরকম পরিমাণ শক্তি সে দিতে পারবে না। কিন্তু ওই মেশিনের মধ্যে যদি ভোল্টেজ মেকআপ করার অপশন দেওয়া থাকে তাহলে সে মেকআপ করে নেয়। তাহলে যে দাদা আমাদেরকে কমেন্ট করেছেন তিনি যে ভুল বা ভুল তথ্য দিয়েছেন এটা তার বাস্তব উদাহরণ। এখানে 3 ভোল্টে নেমে এসেছে 5.2 ভোল্টে। যদি আপনাদেরকে খেয়াল করেন দেখতে পারেন যে আপনারা যে এখানে ভোল্টেজ কমায় দেওয়ার কারণে এখানে ভোল্ট কমে গেছে। আর আপনি যে মডুলারের জন্য ভিডিও দেখেছেন ওটা হচ্ছে স্টেপ আপ মডিউল কথা বলেছেন, আর আমি যে মডিউলের কথা বলেছি এটা হচ্ছে স্টেপ ডাউন মডিউল। এই মডিউলে কখনো কোনো প্রোডাক্ট নষ্ট হয় না, প্রোডাক্ট নষ্ট হয় স্টেপ আপ মডিউলে, যেখানে ভোল্টেজ কমে গেলে অটোমেটিকলি ভোল্টেজ বেড়ে যায়। আর এই কারণেই আপনাদের সমস্ত প্রোডাক্ট নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দয়া করে স্টেপ ডাউন কিনুন। স্টেপ ডাউনে ভোল্টেজ আপও করা যায়, ডাউনও করা যায়। আর ভোল্টেজ আপ মডিউলে ভোল্টেজ আপই করা যায়, ডাউন করা যায় না। এটা খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা বুঝে থাকেন। অসংখ্য ধন্যবাদ এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার সাথে থাকুন। একটা সাবস্ক্রাইব করে দিয়ে, একটা লাইক করে দিয়ে, যদি ভালো লাগে একটা কমেন্ট করতে পারেন। ধন্যবাদ।